সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী গাভী গরু। ৩ ডিসেম্বর 2023 রবিবার আজ। তো আমরা এই গাভী গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আমরা এপাশে দেখছি আমাদের ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কতগুলো গরু চাচা?
আজকে 10টা আছে।
আজকে 10টি গরু।
জি,
10টি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
একটা সব সুস্থ সবল গরু,
সব সুস্থ সবল। আর মাংস ধরানোর জন্য উপযোগী না?
নিখুঁত গরু। হ্যাঁ, মাংস ধরার জন্য উপযোগী, বাচ্চাও নেওয়ার জন্য উপযোগী, বাচ্চাও নেওয়া যাবে,
বাচ্চা নেওয়া যাবে নাকি শুধু গোস্তের জন্য? গোস্ত ধরা যাবে, আবার বাচ্চাও নেওয়া যাবে।
বাচ্চাও নেওয়া যাবে।
আচ্ছা, আসেন তো একটা করে দেখি। এই যে এটা প্রথম নাম্বার, এটা বয়স
এটা প্রথম নম্বর, এটা বছর 6 দাঁত,
6 দাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
এটা দেশাল, একদম দেশাল, টুকটুকে লাল কালার,
একদম দেশাল গরু, একদম লাল কালার, শিং মাথা সব একদম চাম চোচা, এ দেখেন
শিং মাথা চামচোচা সবকিছুই ওকে, সুস্থ সবল।
একদম ওকে, একদম দেশাল গরু,
এটা হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর,
এটা একটা দেশাল, বয়স বললেন 6 দাঁত।
একদম দেশাল, 6 দাঁত।
আচ্ছা, এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর,
এটার বয়স
এটা আবার 6 দাঁত, না
6 দাঁত, তার মানে এটা থেকেও বাচ্চা নেওয়া যাবে।
9 দাঁত,
এটা হচ্ছে সিরিয়ালের 2, বয়স 6 দাঁত, মোটামুটি সুস্থ সবল।
এটারও 6 দাঁত, একদম সুস্থ সবল, রং মাথা শিং সব ওকে, চামচোচা বডি একদম ডবল বডি গরু,
হ্যাঁ, সব ওকে। হ্যাঁ, একদম ডবল বডি গরু। সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার।
গরু দেখবেন একদম একুরের গরু,
এটা একটা নিখুঁত মানের,
নিখুঁত মানে চামচা যেখানে টানবেন এখানে বাচ্চা হবে, বাচ্চা হবে, বাচ্চা নেওয়া যাবে, অথবা মনে করো পালার জন্য 2 মাস লাগবে না এগুলো গরু, গোস্ত ধরা আছে।
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। এটা সিরিয়ালের 2 মাসের মধ্যে আরও গোস্ত যতটুকু দরকার ধরে যাবে। আচ্ছা, এটা হচ্ছে 2। তারপর সেটা 3।
এটা 3 নম্বর,
এটা বয়স চাচা?
এটা বয়স 4 দাঁত, 2 দাঁতের উপর 4 দাঁত আছে।
এটা 2 দাঁতে পরে 4 দাঁত হচ্ছে। সিরিয়ালের 3 নাম্বার।
এটা 3 নম্বর, একদম কেবল একটা বাচ্চা আছে, চামচা একদম ঢিলালা,
এটা একটা দেশাল, কেবল একটা বাচ্চা হয়েছে, চামচোচা একদম ঢেলা ঢালা, নিখুঁত মানের না,
একদম ঢিলালা, যেখানে নিখুঁত মানে যেখানে টানবেন ওখানে বাচ্চা হবে। গরু উঁচা দেখেন, গরু একদম আমার বুক থেকে গরু,
যেখানে টানা যাবে এখানেই বাড়তি হবে। হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে 3। সরে দেন দেখো দিকে। হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার,
দেখেন গরু, গরু একদম পাইন পশম, মনে করো শরীর একদম বডি একদম একুরেট, ওকে একদম।
একদম ওকে, 3 নাম্বার। আচ্ছা, এটা 4 নাম্বার। এটার বয়স চাচা
এটার বয়স 6 দাঁত,
6 দাঁত। এটা দেশাল, একদম দেশাল, 6 দাঁত বয়স, গোড়া আগাল এক সমান,
একদম দেশা গরু, আর বডি দেখেন একদম গোড়া গালা এক সমান, শিং মাথা সব গোড়া গালা এক সমান, চামচা যেখানে টানবেন এখানে বাচ্চা হবে, এখানে বাচ্চা হবে।
যেখানে টানা যাবে এখানেই বাড়তি হবে।
পেটের টানবে তো বাড়তি হবে।
তা বাড়তি হবে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, 6 দাঁত বয়স।
6 দাঁত
তার মানে এখান থেকে আরও কয়েকটা বাচ্চা নেওয়া যাবে, সরা যেন পাশে।
নেওয়া যাবে,
আচ্ছা, 4 নিখুঁত গরু।
একদম নিখুঁত গরু, কোনো খুঁত পাবে।
তার পাশে এটা 5,
এটা 5 নম্বর, কালো কালার, একদম দেশি গরু, একদম দেশি, বয়স 6 দাঁত,
এটা কালো কালার দেশি গরু, বয়স 6 দাঁত, সুস্থ সবল,
একদম সুস্থ সবল গরু। যেখানে টানবেন এখানে বাড়তি হবে, যেখানে টানবেন দেখেন চাম, এই চামচা দেখেন ওভারের মতো, এই যে পেটের মধ্যে টানলে বাড়তি হবে।
একদম সুস্থ। যেখানে টানা যাবে এখানেই বাড়তি হবে। চামচা কেমন দেখলেন? রবারটার মতো পাতলা, বাড়তি হবে।
আর বডিও দেখেন একদম ডাবল বডি গরু।
বডিও ডাবল বডির। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর এটা
এটা একটা দেশাল, নিখুঁত মানের,
একদম দেশে, এখন 90 কেজি গোস্ত আছে।
90 কেজি গোস্তই আছে। আর কতটুকু ধরানো যাবে এটাতে?
এটা মনে করো 3.5 মণ পার ধরা যাবে।
3.5 মণ পার ধরা যাবে।
দেখেন না আমার কুত্তায় গরু, আমার বুকতাই গরু,
না ঠিক আছে।
দেখে নেবে কাস্টমার।
হ্যাঁ, এটা 5 আর এটা 6।
এটা বড় খাঁচা, বড় গোস্ত বহুত ধরবে, 3.5 মণ পার গোস্ত ধরবে।
গোস্ত বহুত ধরবে।
গরুটা দেখেন খাঁচা গাড়ি গরু।
আচ্ছা, এটা 6 নাম্বার।
6 নম্বর, শিং মাথা একদম ওকে, একদম দেশা গরু,
এটা একটা দেশাল, সিং মাথা সব কিছুই ওকে, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
ওকে, একদম নিখুঁত মানে কোনো খুদ নাই গরু,
সিরিয়ালের 6, এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল তো না?
একদম দেশাল, একদম সুস্থ সবল। যেখানে টানবে এখানে বাড়তে হবে। দেখেন
যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে, সুস্থ সবল।
পেটের মধ্যে টানবে টানবে বাড়তে হবে।
6 দেখলাম, চলেন 7 নাম্বার দেখে নেই। এটা 7 নাম্বার, এটার বয়স
7 নম্বর এটা, এটা বয়স 6 দাঁত, হ্যাঁ দেশাল একদম,
6 দাঁত, দেশাল, একদম দেশাল, সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু, একদম দেখেন চামচা একদম ঢিলে পাতলা একদম ডবল বডি গরু, একদম গরু দেখেছেন, গরু গরুর বডি দেখে নেবে গরু।
চামচা কি দেখলেন? একদম ঢিলা ঢালা। আর এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল।
ইয়া 3.5 মণ ওভার গোস্ত ধরবে।
আচ্ছা, এটা একটা নিখুঁত মানের না?
এখনো তো মনে করো 2 মণ পার আছে গোস্ত,
সিরিয়ালের 7, 2 মণ পার আছে।
এখনো 2 মণ পার আছে। যেটা টানবে এটা বাড়তে হবে, এই হাড্ডির উপর টানলে বাড়তে হবে।
আচ্ছা, আপনি সরে যান, হ্যাঁ আপনি পাশে আসেন। এটা হচ্ছে 7, তারপর সেটা 8,
এটা 8,
এটার বয়স,
এটার বয়স 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত, সিরিয়ালের 8 নাম্বার,
চাটি চাটি একদম দেশা,
দেশাল, একদম দেশাল, সিরিয়ালের 8 নাম্বার, 6 দাঁত বয়স, নিখুঁত মানের,
6 দাঁত বয়স, একদম নিখুঁত মানে কোনো খুন নেই,
একদম নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো স্পট নাই, কোনো খুঁত নাই।
কোনো স্পট নাই, কোনো খুন নেই।
8, তার পাশে এটা 9,
এটা 9 নম্বর, এটা বয়স 6 দাঁত।
এটার বয়স, এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 9 নাম্বার।
এই চামচা দেখেন চামে নাই শরীরে, একদম ঢেলা, যেটা টানবেন এটা বাড়তে হবে।
চামচা কি দেখলেন? একদম ঢিলা ঢালা, যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে, এখানে 2 মণ গোস্ত হবে।
এখনো মনে করো 2 মণ কষ্ট হবে, এখনো 2 মণ কষ্ট হবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার, এটা একটা দেশাল।
9 নম্বর এটা একদম দেশাল গরু।
আচ্ছা, সিরিয়ালের 9। আর সর্বশেষ এটা 10,
এটা 10, একদম বয়স একদম 4 দাঁতের পর খিলপুটি 6 দাঁত আছে,
এটার বয়স 4 দাঁতে পরে খেলফাটে 6 দাঁত হচ্ছে। এটা সর্বশেষ 10 নাম্বার। এটা একটা দেশাল,
একদম চান্স একবার ওভারের মতন ঢিলে,
চামচোচা রবার্টের মতো ঢিলা ঢালা, যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে না।
একদম যেখানে টানবেন এখানে বাড়তে হবে, এখানে বাড়তে হবে। এখানে নিখুঁত গরু, গরু একদম নিখুঁত গরু।
তাহলে এটা হচ্ছে নিখুঁত গরু, সর্বশেষ 10। আর এটা দেখলাম 9, তারপর সেটা 8, এটা হচ্ছে 7, এটা 6, তারপর সেটা 5,
এটা 5,
এটা 4,
এটা 4,
এটা 3,
এটা 3 নম্বর,
আর এটা 2,
এটা 2,
ওটা 2 এবং এটা 1। তাহলে টোটাল এই 10টা।
10টা
আচ্ছা, এগুলো মোটা তাজাও করা যাবে, আবার বাচ্চাও নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে,
আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো? বর্তমানে বাজার তো রেটটা কিছুটা হলেও কমেছে, কম আছে।
একটু কম আছে, কম আছে।
আচ্ছা, তো কত টাকা রেট রেখেছেন আজকের প্যাকেজের?
আজকে মনে করো 42,500, 500।
42,500 করে। মানে এটাই কি ফিক্স নাকি?
এটা মনে করো 48-50-এর গরু, আজকে দিয়েছি 42,500, 42,500।
হ্যাঁ, 48-50-এ গরু 42,500, মানে হালকা পাতলা দাম দরের সুযোগ আছে।
এটা সুযোগ নাই, আসবে মনে করো খরচার জন্য 2-1 হাজার ছাড় দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার টাকা ছাড় দেওয়া যাবে।
যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি পাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকেই নেন দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।